তোমরা যারা কলেজে এখন পড়াশোনা করতেছো, বিশেষ করে যারা H S C twenty five batch, যাদের আর দুই মাস পরেই পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এবং যারা পঁচিশ ব্যাচ চের যারা অনুজ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ ব্যাচ যারা, তাদের মধ্যে একটা মেজরিটি পার্সেন্ট আমার জানা মতে তারা থাকো হোস্টেলে থাকো, কলেজের আশেপাশে কোনো একটা জায়গায় হোস্টেলে থাকো, কিংবা বাসায় ভাড়া করে থাকো, কিংবা ধরে নাও যে বাসা থেকে দূরে থাকো। তোমার অর্থাৎ হলো তোমার হয়তো তুমি কুষ্টিয়াতে পড়াশোনা করছো, কুষ্টিয়া থেকে পড়াশোনা করে সেখান থেকে এসএসসিতে খুব ভালো একটা রেজাল্ট করে ঢাকা শহরে আসছো, ঢাকা শহরে একটা ভালো কলেজে পড়াশোনা করো এবং আশেপাশে কলেজটারে আশেপাশে বাসায় নিয়ে থাকো এবং পড়াশোনা করতেছো, এরকম স্ট্যাটাসে আসো আর কি। তো তারা বাসা থেকে দূরে এবং অনেকটা একা একাও থাকো। তো আবার তাদের আরও একটা কিছু বৈশিষ্ট্যের মধ্যে এমন আছে যে তারা ভালো রেজাল্ট করতে ভালো রেজাল্ট করেও অনেকে, আবার অনেকে দেখা যায় যে নতুন পরিবেশের সাথে একটু খাপ খাইয়ে নিতে সমস্যা হয়, তো তারা করতে একটু প্রবলেমের মধ্যে আসো আর কি। তো এমন যারা আছো তাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো যে তোমরা তোমাদের কিন্তু একটা নতুন স্পিরিট নিয়ে তোমরা ঢাকা শহরে আসছো, হ্যাঁ। তো এখন তোমাদের রেজাল্ট যদি ভালো খারাপ হয়ে থাকে, অনেকেরই রেজাল্ট খারাপ হয়, আমার আশেপাশে যারা ফ্রেন্ড ছিল, আমি যখন সেন্ট জোসেফে ছিলাম তখন আমার অনেক ফ্রেন্ডই আশেপাশে হোস্টেলে থাকতো, বাসা ভাড়া নিয়ে থাকতো। তো তাদের মধ্যে অনেক রেজাল্ট অনেক রেজাল্ট খুব ভালো করছে, অনেকে বুয়েট মেডিকেলে চান্স পাইছে আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহর মতো আমারও মেডিকেল হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমি অবশ্য বাসায় থাকতাম, ঢাকাতেই আমার স্কুল ছিল। তো তাদেরকে যেটা আমি দেখছি তাদের থেকে সেটা হলো যে তারা প্রথম দিকে না তারা কিছুটা পরিমাণে নিজের নিজেকে একটু মনে করো যে একটু পিছিয়ে থাকা বা একটু তুলনামূলকভাবে কম সুবিধা পাওয়া মানুষদের মধ্যে মনে করতো। তারপরে সময়ের সাথে সাথে যতই সময় গেছে, এক দেড় বছর করে কলেজ লাইফ পার হয়েছে, তারাও মোটামুটি আমাদের সাথে মিশে গেছে বা আমরাও সেটাকে তাদেরকে রিসিভই করছি, কখনো তাদেরকে দূরে ঠেলে ঠেলে দেওয়ার কোনো চেষ্টা আমাদের মধ্যে ছিল না, আমরা সেটা welcome করতাম। তো তোমরা যারা এরকম আছো তারাও ভালো ভালো রেজাল্ট করতে চাও। এর মধ্যে অনেকে আছে যে যাদের হয়তো হাফ ইয়ারলি পরীক্ষা ভালো হয় নাই, আবার ইয়ার ফাইনাল হয়তো এখন চলতেছে বা সামনে শুরু হবে, এখন তোমাদের ভালো রেজাল্ট না, অনেকেই সামনে এইচএসসি পরীক্ষা, তাদের অবস্থা খারাপ। তো বাসা থেকে হয়তো বলতেছে ঢাকা যে তুই নষ্ট হয়ে গেছিস, হ্যাঁ, বা ঢাকা যাওয়ার পর তোর পড়াশোনা খারাপ, মন কোথায়, পরে পড়তেছিস না, বা বারবার ফোন দিচ্ছে। তোমার একটা আস্থা, তোমার উপর যে একটা, তুমি যে একটা ভালো স্টুডেন্ট হয়ে ঢাকায় আসছিলা, সেটা এখন টোটালি না থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ওই ধারণাটা পাল্টায় গেছে। অনেকটা এরকম হয়ে গেছে যে বাসা থেকে একটা অবিশ্বাস যে তুমি আসলেই পড়তেছো কিনা, এরকম একটা ধারণা তৈরি হয়েছে অনেকের। তো এই ক্ষেত্রে যেটা বলবো যে তোমরা দেখো, তোমাদের মেইনলি না তোমার রেজাল্টটা খারাপটা হচ্ছে জন্যে তোমার কনফিডেন্স ডাউন করতেছে, এই জন্যেই তোমার যখন এই রেজাল্ট খারাপের কথা বাসায় যাচ্ছে তখন তারা ওরিড হয়ে এই কথাগুলো বলতেছে আর কি, তুমি সেটা বুঝতেই পারছো। তো তোমাদের ক্ষেত্রে যেটা বলবো, তোমরা একটু নিজে নিজে সময় নাও, হ্যাঁ, তোমাদের একটা নেটওয়ার্কিং এবং কমিউনিকেশন বাড়ানো দরকার। তোমার আশেপাশে যারা ফ্রেন্ড আছে বা রুমমেট থাকতে পারে, তাদের সাথে তোমরা একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং করে ফেলো এবং তোমরা তাদেরকেই কাছের মানুষ হিসেবে বানায় ফেলো, এটাই আমি বলবো। তাহলে যেটা হবে কি, তোমার তাদের সাথে বন্ডিং ভালো হলে তোমরা একটা সবাই মিলে ভালো করার একটা আকাঙ্ক্ষা তৈরি হবে, ভালো সবাই মিলে একটা ভালো করার ইচ্ছা তৈরি হবে। এটাই মেইনলি ইম্পর্টেন্ট জিনিস। আর তুমি যদি মনে করো দেখো তোমার রুমমেট ভালো না, হ্যাঁ, বা তোমার দেখতেছো যে তোমার রুমমেটের সাথে বা ক্লাস ফ্রেন্ডগুলোর সাথে, ক্লাসমেটদের সাথে তোমার সম্পর্ক অত হয়তো তোমার সাথে জমতেছে না, অনেক দিনই গেছে, প্রায় আট নয় মাস বা এক বছর বা এইচএসসি পরীক্ষা চলে আসছে, তো এখনও জমতেছে না, এরকম যদি হয় তাহলে তুমি একা একা থাকার চেষ্টা করলে তুমি মনে করো যে অনলাইনে অনেক পজিটিভ ভিডিও আছে, তাই না? অনেকে যদি মনে করো অনেক ভাইয়া পজিটিভলি তোমাকে মেন্টরিং করে, অনেক ভাইয়া তোমার অনেক অনেক স্টুডেন্টকে কীভাবে গাইড দেওয়া যায় সেটা ইয়ে করে, এটা অনলাইন তুমি দেখে অনলাইন থেকে অনেক কিছু শিখতে পারো। তবে এখানে চেষ্টা করো যে অনলাইনে আবার ডিভোটেড হয়ে অন্য নেগেটিভ দিকে চলে যাওয়া যাবে না, এটা এটা চেষ্টা করো অনলাইনটাকে তোমার মেন্টর হিসেবে নিতে পারো। আর নিজের সাথে নিজের একটা কথোপকথন করতে পারো। ধরে নাও যে তুমি একটা ডায়েরি কিনলা, বা ডায়েরি নাও থাকলে তুমি একটা খাতা নিলা, খাতার কয়েকটা পেজে তুমি সারাদিন শেষে কিছু জিনিস হয়তো লিখলা যে আমি এটা লিখলাম যে আমার আজকে সারাদিন এরকম গেছে, আমি সারাদিনে এই এই চিন্তাগুলো ছিল আমার, আমি এরকম করছি, আমার পরশু দিন পরীক্ষা, আমি অমুক কয়টায় পড়তে বসবো, পাঁচটায় পড়তে বসবো, আমি ছয়টার সময় পড়তে বসবো, আমি ছয়টার সময় ঘুম থেকে উঠবো। এই বিষয়গুলো তুমি নিজের সাথে নিজে খাতায় লিখতে পারো। খাতায় লিখে লিখে তোমার সাথে একটা নিজের সাথে নিজেই একটা নিজেই নিজের বন্ধু হওয়ার মতো একটা আচরণ তৈরি করতে পারো, এবং এটা যদি করে দেখো তাহলে দেখবা যে তোমার একা লাগবে না। আর আরেকটা জিনিস করতে পারো, যেটা আমি আমার যখন কলেজের রেজাল্টগুলো ভালো হতো না তখন করতাম, হ্যাঁ, তো যেটা সেটা হলো যে তোমার হলো ঢাকা শহরে যদি নতুন থাকো কিংবা ধরে নাও যে অন্য কোনো জেলা শহরে যদি নতুন থাকলে আশেপাশে ঘুরতে একটু বের হও। ধরে নাও সময় সুযোগ পাইলা, ধরে নাও শুক্রবার বা শনিবার যদি একটু সময় থাকে বাইরে ঘুরতে বের হয়েও আর কি, বাইরে ঘুরতে টুরতে বের হলা। তারপর আবার এমন না যে মনে করো টাকা পয়সা বেশি ওয়েস্ট করে ফেলবা না, বাসা থেকে টাকা দিলে সেটা সেন্সিবলভাবে ব্যবহার করবা। ধরো না আশেপাশে একটু দেখলা ঝালমুড়ি খাইতে মন চাইছে খাইলা, আইসক্রিম খাইতে মন চাইলো খাইলা, এটা ঠিক আছে। কিন্তু মনে করো তুমি মনে করো বেশি ঘুরতেছো, বেশি টাকা ব্যয় করবে ফেলবা, এইটা করা যাবে না। আবার আবার যদি তোমার পছন্দের কোনো মানুষজন থাকে তাকেও একটু টাইম দিতে পারো, তবে তোমার পড়াশোনায় যেন হ্যাম্পার না পড়ে এটাই চেষ্টা করো। তো মূল কথা, বাসা থেকে একা থাকলে নিজের প্রতি নিজের দায়বদ্ধতা বেশি তৈরি হয়, এটা সত্যি। আমি আমার ফ্রেন্ডের দেখে সেটাই বুঝছি। তো আল্লাহর রহমতে আমি ফ্যামিলির সাথে থাকতাম, কিন্তু আমার দেখা অভিজ্ঞতা থেকে যে নিজের প্রতি দায়বদ্ধতা থেকে তুমি নিজের সাথে নিজেই নিজেই নিজের বন্ধু হওয়ার চেষ্টা করো, নিজে নিজের মেন্টর হওয়ার চেষ্টা করো। অনলাইনে বিভিন্ন ভাইয়া আছে, তাদের মেন্টরিং দেখার চেষ্টা করো। প্রয়োজনে আমার সাথে যদি পার্সোনালি নক দিতে চাও তাহলে ফেসবুকে আমার নাম দিয়ে সার্চ দিলে পাবা, ইউটিউব চ্যানেলের যে নামটা Abrar Wasif সেটা দিলেই পাবা, বা এই কমেন্টে জানাতে পারো তোমার যা মতামত। এবং সময় পেলে একটু ঘুরতে যাও আর কি, হুম, আশেপাশে কোথাও ভালো জায়গায় ঘুরতে যেতে পারো বা এমনি এলাকাটাও ঘুরতে পারো, এটাই আমার সাজেশন।